23 তারিখের পর থেকে ষষ্ঠভাবে বুধ উচ্চস্থ হচ্ছে, বাড়বে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা। 18 তারিখের পরে শুক্রের সঞ্চার আপনার সপ্তম ভাবে, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে উন্নতির সুযোগ বাড়বে এবং স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে কখন যে বেশ কারোর প্রেমে জড়িয়ে পড়েছেন এটা উপলব্ধি করাও বেশ কঠিন হয়ে উঠতে পারে। মেষের ভালোবাসা, মেষের ভালো লাগা এটা কিন্তু একটা আলাদা মাত্রা পেতে পারে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত। ধাতব বস্তুর কারণে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মেষকে কিন্তু এই বিষয়েও কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। করণ কুতূহল গ্রন্থ মতে মেষের দ্বাদশে যখন রাহু রয়েছে, মেষের প্রাকৃতিক বিপর্যয়ে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। একটি ছোট্ট প্রবাদ বাক্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মেষের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়ন্ত্রিত জীবনধারা মেষকে উন্নততর জীবনের দিকে এগিয়ে নিয়ে যাবে, মেষের জীবনে ইমপ্রুভমেন্ট আসবে এবং মেষ নিজের ফিউচারকে যথেষ্ট ভালো করে তুলতে পারবেন। চেষ্টা করতে হবে যতটা সম্ভব পরিবর্তন না করার জন্য। যদি পরিবর্তন হয় তাহলে একটা সেকেন্ড অপশন, সেকেন্ড পরিকল্পনা, প্ল্যান বি সেটাকে রেডি রাখতে হবে। বিষয়গুলি পারফেক্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই মনে হবে যে ভাগ্য যেন কিছুটা সুপ্রসন্ন হয়ে উঠল, সমস্যাগুলি থেকে বেশ খানিকটা রিলিফ পেয়ে গেলাম। এই ধরনের ঘটনা কিন্তু ঘটবার সম্ভাবনা অনেকটাই বেশি। স্পেশালি বলা যেতে পারে ব্যবসা, আয় উপার্জন, উন্নতি, অর্থনৈতিক সুবিধা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি। আলটিমেটলি খেয়াল রাখতে হবে মেষের জন্য সময়টা যে বিরাট ঘাতক, বিরাট অশুভতা একেবারেই নয়, যথেষ্ট ভালো সময় এটা মেষের ক্ষেত্রে। নিজের লক্ষ্য, নিজের পরিকল্পনা সেগুলিকে পূর্ণ করার চেষ্টা করুন। কেবলমাত্র বিয়ের ক্ষেত্রে, বিয়ে হওয়ার বিষয়ের ক্ষেত্রে একটু সাবধান, একটু খেয়াল রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, বোনাস রাশিফল, অর্থাৎ মাসের শেষ 15 দিন, রবি সঞ্চারের পরের 15 দিন কেমন যাবে, কি ঘটতে পারে আপনার জীবনে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিছুটা আলোচনা। যাদের জন্য সেপ্টেম্বর মাসের শুরুটা সেইভাবে ভালো হয়নি, যাদের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা, বেশ কিছু প্রবলেম দেখতে পাওয়া গেছে, সেই সমস্ত মানুষদের জন্য সময় কেমন যেতে পারে, কিভাবে পরিবর্তন হতে পারে, কতটা সমস্যা মুক্ত জীবন তৈরি হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। মেষ রাশিকে নিয়ে আমরা আমাদের আলোচনা শুরু করব। কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের এই রাশি এবং চর এর প্রকৃতি, অর্থাৎ সবসময় একটা মুভমেন্ট সেটা কিন্তু আমরা দেখতে পাই।
15ই সেপ্টেম্বর সেখান থেকে মেষের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ কিন্তু একটু বেশি পরিশ্রমী হয়ে উঠবেন। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির প্রচেষ্টা, লেগে থাকার প্রয়াস, এগুলি মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু বিশেষ বিষয়ে মেষ রাশি বা লগ্নের মানুষদের অগ্রণী ভূমিকা চোখে পড়বে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ, তাদের এফেক্টিভনেস, এটা কিন্তু আমরা দেখতে পাবো। ক্ষমতাশালী ব্যক্তিবর্গের সঙ্গে শত্রুতা বাড়বে। লিভার, হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা, ব্লাড সার্কুলেশন ওরিয়েন্টেড প্রবলেম, সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দিতে চলেছেন মেষ রাশি বা লগ্নের মানুষরা, আরেকটু ভাবনা চিন্তা করবার দরকার রয়েছে। পার্টনারশিপের দিকে এগোবার চিন্তা করেছেন, কিন্তু পার্টনারশিপ কতটা আপনার জন্য সুখদায়ক হতে পারে আপনি তো ভাবনা চিন্তা করছেন, মনের মধ্যে প্রচুর উদারতা, প্রচুর আশা আকাঙ্ক্ষা নিয়ে এমন একজনের সঙ্গে পার্টনারশিপ করলেন যার সঙ্গে আপনার মেন্টাল ম্যাচ, ভাইবস ম্যাচ করছে না। সুতরাং পার্টনারশিপে এগোলেন, কিছুদিন পরে দেখা গেল যে বিজনেস চলছে কিন্তু মনের মিল চলছে না, তখন আপনাকে নিজেকে গুটিয়ে নিয়ে বেরিয়ে আসতে হলো। এই সিচুয়েশন মেষের ক্ষেত্রে হতে পারে। তাই বড় কাজে নামার আগে আরও 10 বার, 10 বার না হলে আরও বেশি বার ভাবনা চিন্তা করুন, অর্থাৎ ভেবে কাজ করতে হবে এই সময়। 23 তারিখের পর থেকে ষষ্ঠভাবে বুধ উচ্চস্থ হচ্ছে, বাড়বে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা। 18 তারিখের পরে শুক্রের সঞ্চার আপনার সপ্তম ভাবে, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে উন্নতির সুযোগ বাড়বে এবং স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট, এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে কখন যে বেশ কারোর প্রেমে জড়িয়ে পড়েছেন এটা উপলব্ধি করাও বেশ কঠিন হয়ে উঠতে পারে। মেষের ভালোবাসা, মেষের ভালো লাগা, এটা কিন্তু একটা আলাদা মাত্রা পেতে পারে। ক্রিয়েটিভ ফিল্ডে মেষের পারফরমেন্স অত্যন্ত ভালো রয়েছে, অল্প বিস্তর বিদেশ যাত্রার সম্ভাবনা। কিছু কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি ইত্যাদি আসতে পারে। কয়েকটি বেসিক বিষয় আমরা আলোচনা করব, তার মধ্যে প্রথমটি হলো আঘাতপ্রাপ্তি। মেষ রাশি বা লগ্নের মানুষদের এই সময় রয়েছে আঘাতপ্রাপ্তির যোগ। হাঁটুর নিচের অংশে, শরীরের বাম দিকে এই আঘাতপ্রাপ্তি ঘটতে পারে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং খুব কাছের মানুষ, আপনার সন্তান, খুব ক্লোজ বন্ধু, বাড়ির আত্মীয় পরিজন যারা ভীষণ ক্লোজ, তাদেরকে নিয়ে কিছু দুশ্চিন্তা, তাদের স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা, এটা কিন্তু হতেই পারে। ক্ষমতাশালী ব্যক্তিবর্গের সঙ্গে দূরত্ব, রাজনৈতিক ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা ইত্যাদি আসতে পারে। রাজনীতি আপনার জন্য যথেষ্ট উৎসাহজনক হয়ে উঠতে চলেছে। কার্মিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাইক চালাবার সময় স্পিডের উপরে কন্ট্রোল অবশ্যই রাখতে হবে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত। বাড়তে পারে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, নিজের ব্যক্তিত্ব। ব্যয় কিন্তু বাড়বে। খরচের উপর নিয়ন্ত্রণ না রাখতে পারলে আপনি বেশ কিছুটা সমস্যার মধ্যেই পড়বেন। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট কখনো কখনো বাড়তে পারে, তবে বেশিরভাগের ক্ষেত্রেই এটা কিন্তু বিরাট এফেক্টিভ হবে না। 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত মেষের সময়টা বেশি খারাপ। এই সময় কাছের মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু কিছু কিছু সময় আইনি অস্থিরতার মধ্যেও মেষ জড়িয়ে পড়তে পারেন।
কখনো কখনো গুপ্ত শত্রুতা বাড়তেই পারে, কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে এই গুপ্ত শত্রুতা ওপেন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু খেয়াল রাখতে হবে, শত্রুতা ওপেন হলেও মেষ যে তাদের এগেনস্টে কোনো একটা ব্যবস্থা নেবেন, বন্দোবস্ত করবেন, সেটা কিন্তু মেষের পক্ষে করা কঠিন হবে। অর্থাৎ মেষ রাশি বা লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে তারা যে স্ট্রিক্ট ডিসিশন নেবেন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। ধাতব বস্তুর কারণে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মেষকে কিন্তু এই বিষয়েও কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো ক্ষেত্রে একটু দ্রুত সিদ্ধান্ত না নিয়ে ধীরস্থিরভাবে একটু এগোবার চিন্তা সেটা কিন্তু মেষের করা উচিত। করণ কুতূহল গ্রন্থ মতে মেষের দ্বাদশে যখন রাহু রয়েছে, মেষের প্রাকৃতিক বিপর্যয়ে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সুতরাং যে কোনো জায়গায় মেষকে যতটা সম্ভব প্রোটেকশন নিয়ে কার্য করতে হবে। যাই করুন না কেন, কোনো একটা ডিল হতে পারে, কোনো একটা কমপ্লেইন হতে পারে, কোনো লোনের জন্য অ্যাপ্লিকেশন হতে পারে, যাই করুন না কেন আপনি তার আগে একটু ভাবতে হবে যে এই যে প্রসেস, এই যে কার্যকারিতা, এটা যেন প্রপার ওয়েতে দেখতে পাওয়া যায়। মাসের একদম শেষ দিকে মেষের কিছু পারিপার্শ্বিক সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ভাড়া বাড়িতে থাকেন তাদের বাড়িওয়ালা, ভাড়াটে ইত্যাদি নিয়ে সমস্যা বাড়তে পারে। আবার যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে যারা বাড়িটি কিনবেন তাদেরকে নিয়ে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। আপনজনেদের সঙ্গে দূরত্ব সৃষ্টির সংযোগ এটা রয়েছে, এটা তো আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একটু নিয়ন্ত্রণ, একটু সিস্টেম, একটু পরিকল্পনা, সেটা মেষকে সাকসেস এনে দেবে। একটি ছোট্ট প্রবাদ বাক্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মেষের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়ন্ত্রিত জীবনধারা মেষকে উন্নততর জীবনের দিকে এগিয়ে নিয়ে যাবে, মেষের জীবনে ইমপ্রুভমেন্ট আসবে এবং মেষ নিজের ফিউচারকে যথেষ্ট ভালো করে তুলতে পারবেন। হাঁটুর নিচের অংশে শরীরের বাম দিকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সিঁড়ি দিয়ে ওঠা নামার সময় একটু সাবধান হতে হবে। ওয়াশরুমে, বাথরুমে আপনারা কিন্তু যথেষ্ট সাবধান হবেন। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না। কোনো বিশেষ গোপন তথ্য সেটা আপনার সামনে অবশ্যই আসতে পারে। খেয়াল রাখতে হবে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ এটা রাখতে হবে। চাকুরি পরিবর্তনের ক্ষেত্রে সাবধান হতে হবে। হঠাৎ করেই চাকরি পরিবর্তনের সুযোগ আসলো আর আমি চাকরি পাল্টে নিলাম, এটা কিন্তু করা যাবে না। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট ভালোই থাকবে। চাকরি পরিবর্তন করতে চেয়ে আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু আলটিমেটলি চাকরির এই পরিবর্তন যে বিরাট শুভ এবং সুখদায়ক হবে তা কিন্তু নয়। চেষ্টা করতে হবে যতটা সম্ভব পরিবর্তন না করার জন্য। যদি পরিবর্তন হয় তাহলে একটা সেকেন্ড অপশন, সেকেন্ড পরিকল্পনা, প্ল্যান বি সেটাকে রেডি রাখতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। শিক্ষার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। মাতৃকুলে কিছু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন।
পরিবারে কিছু অস্বস্তি, অশান্তি সেগুলো জেগে উঠতে পারে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। মাথা গরম থাকার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে অবশ্যই হাত দিতে পারেন। নতুন ব্যবসা, পার্টনারশিপ আপনাদের জন্য অবশ্যই শুভ। শরীর নিয়ে একটু সাবধান হতে হবে অশ্বিনীকে। সমস্যা ছোট হতে পারে, কিন্তু প্রিকশন অবশ্যই নিতে হবে। মানুষকে ধার দেওয়া, মানুষের উপকার করা, এই বিষয়টি থেকে কিছুটা নিয়ন্ত্রণে থাকার চেষ্টা অবশ্যই করা উচিত। বাড়ি পাল্টাতে পারেন, বাড়িতে নতুন কিছু কাজকর্ম সেটাও করাতে পারেন। ইন্টেরিয়ার ডেকোরেশন, ডিজাইন, এই সমস্ত কাজ আপনাদের জন্য অত্যন্ত শুভ। শারীরিক দিক থেকে কিছুটা অসুস্থতার শিকার হতে পারেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। এরপরে রয়েছেন ভরণী। রিলেশনশিপগুলির ক্ষেত্রে আরেকটু মজবুত, আরেকটু পরিকল্পিত হওয়ার চেষ্টা করতে হবে। তড়িৎ, আগুন ইত্যাদি থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের তীক্ষ্ণ বুদ্ধির একটা প্রভাব দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই ভাগ্যের ক্ষেত্রে কিছু সুপরিবর্তন, কিছু একটা করতে যাচ্ছিলেন, কনফিউশন ছিল যে এই কাজটা হবে কি হবে না, ইন্টারভিউ দিচ্ছিলেন, চাকরি নিয়ে কনফিউশনে ছিলেন, মনের মধ্যে একটা সংশয় কাজ করছিল চাকরিটা বা পেশার ক্ষেত্রটি কতটা পজিটিভ হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন। বিষয়গুলি পারফেক্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই মনে হবে যে ভাগ্য যেন কিছুটা সুপ্রসন্ন হয়ে উঠল, সমস্যাগুলি থেকে বেশ খানিকটা রিলিফ পেয়ে গেলাম। এই ধরনের ঘটনা কিন্তু ঘটবার সম্ভাবনা অনেকটাই বেশি। কিছু কিছু সময় পারিবারিক অশান্তি বাড়তে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব, অল্প বিস্তর দূরত্ব বাড়লেও আপনার ক্ষেত্রটি যথেষ্টই ভালো থাকবে। স্পেশালি বলা যেতে পারে ব্যবসা, আয় উপার্জন, উন্নতি, অর্থনৈতিক সুবিধা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি। কখনো কখনো ভরণী নক্ষত্রের কিছু মানুষ কিছুটা মনস্তাত্ত্বিক সমস্যায় ভুগতে পারেন। পারিপার্শ্বিক পরিবেশের মানুষজনের অ্যাক্টিভিটি আপনাকে মানসিক দিক থেকে ডিপ্রেশনে ফেলতে পারে। অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখা, নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করা, একটু আধটু মেডিটেশন এগুলো করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র কৃতিকা, ব্যয় কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে। আঘাত প্রাপ্তির সম্ভাবনা এই সময় আপনার ক্ষেত্রে বেশি। কর্মক্ষেত্রে বিপর্যয় ঘটার সংযোগ দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। বাড়িতে অতিথি আসতে পারেন, কিছু নতুন পরিকল্পনা করা যেতে পারে। বিদেশে এস্টাবলিশমেন্টের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে কৃতিকার ক্ষেত্রে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে আপনাদের ক্ষেত্রে। পুরনো শত্রুতা জেগে উঠতে পারে, কম্পিটিশন তো থাকবেই। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা করতে হবে। পরিকল্পনা বহির্ভূত কোনো কাজে খরচ করা যাবে না। সক্রিয়তা বাড়তে চলেছে কৃতিকার ক্ষেত্রে এবং তার সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে অগ্রসর হওয়া এটাই আপনার করা উচিত। খাওয়া দাওয়ার প্রতি নজর দিতে হবে, শরীরটা কিন্তু বেশ খানিকটা খারাপ হতে পারে। এই পর্যায়ে আমরা নতুন কোনো রেমেডির উল্লেখ করব না, যে রেড জাসপার আপনাদেরকে আগে পড়বার জন্য সাজেশন করা হয়েছিল, সেটাই আপনারা ইউজ করতে পারেন। আলটিমেটলি খেয়াল রাখতে হবে মেষের জন্য সময়টা যে বিরাট ঘাতক, বিরাট অশুভতা একেবারেই নয়, যথেষ্ট ভালো সময় এটা মেষের ক্ষেত্রে। নিজের লক্ষ্য, নিজের পরিকল্পনা সেগুলিকে পূর্ণ করার চেষ্টা করুন। কেবলমাত্র বিয়ের ক্ষেত্রে, বিয়ে হওয়ার বিষয়ের ক্ষেত্রে একটু সাবধান, একটু খেয়াল রাখতে হবে। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ একজন মানুষের জন্মকুণ্ডলী, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করব। কমেন্ট করেছেন রোহিত মুক্তা, এটাই তার চ্যানেলের নাম, কিন্তু নিজের নাম তিনি লেখেননি। দাদা আমি অনেক অনেকবার কমেন্ট করেছি, বাট আপনি কোনো রিপ্লাই দিচ্ছেন না, প্লিজ দাদা একটু হেল্প করুন। আমার নাম আচ্ছা মুক্তা রানী দাস। আমার জন্ম তারিখ 26/9/1998, জন্মবার শনিবার, বিকেল 3টে। আমি আমার জন্মকুণ্ডলী জানি না, আমার বর্তমান সময় খুব খারাপ যাচ্ছে, প্লিজ দাদা একটু হেল্প করবেন। বাংলাদেশের সুনামগঞ্জ জেলা থেকে বলছি। মুক্তা, তোমার বার্থ ডিটেলস অনুযায়ী আমরা তৈরি করেছি তোমার জন্মকুণ্ডলী। তোমার মকর লগ্ন এবং বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা সবাই জানি যে বৃশ্চিকে চন্দ্র নিচস্থ হয় এবং তোমার চন্দ্রের ডিগ্রি 11 ডিগ্রি অনুরাধায় রয়েছে। শনিদেব তোমার কুণ্ডলিতে নিচস্থ হয়ে অবস্থান করে রয়েছেন, ফলে সমস্যা, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো তোমার জীবনে থাকবে। প্রবলেম, বাধা, বিপত্তি এগুলো ফেস করতে হবে। এই সময় তার সঙ্গে তোমার কেতুর দশা চলছে, ফলে আত্মীয় পরিজন, কাছের মানুষজন তোমার সঙ্গে সেই ব্যবহার করবে না যে ব্যবহারটা তুমি চাইছো। তবে তোমার জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার এই মুহূর্তে যেটা মূল সমস্যা সেটা হলো অর্থনৈতিক এবং কর্মক্ষেত্রজনিত সমস্যা, এছাড়াও বিবাহ সম্পর্কিত সমস্যা, সেটাও তোমাকে ফেস করতে হবে। এই ক্ষেত্রে তুমি তীব্রভাবে মাঙ্গলিক কন্ডিশনে রয়েছ। একাদশপতি মঙ্গল তোমার কুণ্ডলিতে সপ্তমভাবে অবস্থান করে রয়েছেন এবং মঙ্গল এখানে নিচস্থ ক্ষেত্রে রয়েছেন। যদিও মঙ্গলের ডিগ্রি অনেকটাই বেশি, 29 ডিগ্রি 17 মিনিট, এর ফলে মঙ্গলের প্রভাব অনেকটাই কমেছে। মঙ্গল স্বক্ষেত্র রবির দিকে অগ্রসর হচ্ছেন, এর কারণে মোটামুটি 37-38 এর পর থেকে তোমার লাইফে চেঞ্জেস আসবে এবং সেই চেঞ্জ কিন্তু বেনিফিশিয়াল চেঞ্জ, উন্নতি হবে তোমার। ফ্যামিলি হোক, পরিবার হোক, কাছের মানুষজন, কর্মক্ষেত্র, প্রত্যেকটি জায়গা থেকে স্পেশালি অর্থনৈতিক ফিল্ডে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস কখনো কখনো বাড়বে এবং সমতুল্য পরিবারে তোমার সম্পর্ক হওয়া এটা কিন্তু মুশকিল। রিলেশনশিপের ক্ষেত্রে বেশ ভালো রকম সমস্যা চলতে দেখতে পাওয়া যাবে। তাহলে মুক্তার কমেন্টের উত্তর আমরা দিলাম। অনেকদিন ধরে মুক্তা যে ধৈর্য ধরেছিল কমেন্টের উত্তর আসবে, আজকে সেই কমেন্ট আমাদের চোখে পড়লো এবং সত্যি সত্যি আজকে প্রথমবার পড়লো, তো আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই আমরা সুস্থ থাকি, ভালো থাকি। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আমাদের জীবন আরও সুন্দর, আরও সচ্ছল হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।